সাইয়েদ আদম বললেন আল্লাহ বললেন তোমার বংশধর সাইয়েদ আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে সাইয়েদ আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর hayat আপনি দিয়েছেন আল্লাহ বললেন মাত্র 40 বছর সাইয়েদ আদম বললেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র 40 বছর দিলেন কেন আল্লাহ আপনি বাড়ায় দেন আল্লাহকে বাড়ানো যাবে না হাজার বছর ষাট কমে গেলে রইল কত নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাইত মা চলে এসেছে এসে বললো রু করতে আসছি আদম আলাইসাল্লাম বললেন রুহু করতে মানে আমি বাসমতে এক হাজার বছর আপনি ষাট বছর দিয়া দিছিলেন না আমি দেই নাই বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেয় নাই আল্লাহ কয় থাক কথা কই স্নাই ভুলে গেছেন উনি সেদিন থেকে আল মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে